স্কুলের টিফিনে বিরিয়ানি নিয়ে এসেছিল নার্সারির শিশু, আর সেই অপরাধেই ওই খুদেকে স্কুল থেকে সাসপেন্ড করে দিলেন principal. ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের আমরোহা জেলার একটি স্কুলে। অভিযোগ, কেন সাসপেন্ড করা হলো? ওই শিশুর মা এই প্রশ্ন করলে principal বলেন, এমন শিশুদের স্কুলে জায়গা দেওয়া হবে না যারা বড় হয়ে মন্দির ভাঙতে পারে। ঘটনার কথা প্রকাশ্যে আসতেই রীতিমতো হইচই পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। principal এর ভিডিওটিও ভাইরাল হয়ে গিয়েছে। অন্যদিকে principal এর অভিযোগ, নার্সারির ওই শিশু তার সহপাঠীদের মাংস খাওয়ার ব্যাপারে উৎসাহ দিত এবং ধর্মান্তরিত করার বিষয়ে আলোচনা করত। ওই শিশুর মা এই অভিযোগকে সরাসরি নাকচ করে জানান, তার ছেলের বয়স সাত বছর, এই বয়সের কোনো শিশুর পক্ষেই এমন কিছু বলা সম্ভবই নয়। শিশুটির মা আরও জানিয়েছেন, আমিষ খাবার আনার জন্য তার ছেলের সঙ্গে প্রায় দিনই ঝগড়া হতো এবং মারধর করত ওই ক্লাসেরই অন্য একটি ছেলে, যাকে পরোক্ষে মদত দিতেন স্বয়ং স্কুলের principal ই। যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে স্কুলের principal দাবি করেছেন, বিষয়টি থেকে নজর ঘোরানোর জন্য অন্য ছাত্রদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছেন ওই মহিলা। ঘটনার ভিডিও প্রকাশ্যে আসতেই নড়ে চড়ে বসেছে স্থানীয় প্রশাসন। আমরোহার পুলিশ জানিয়েছে, ইতিমধ্যেই স্কুলগুলির জেলা পরিদর্শক বিষয়টি খতিয়ে দেখছেন। এর পাশাপাশি তিন সদস্যের একটি কমিটি প্রস্তুত করে ঘটনাটির তদন্ত করা হচ্ছে। রিপোর্ট হাতে পেলেই এই বিষয়ে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।